2-4 দিন পর, আরো কয়েকদিন পর আল্লাহর পক্ষ থেকে সাইয়েদনা জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা আলাইকা সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ সালাম প্রেরণ করেছেন, আপনি আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। বড় করে বলুন সুবহানাল্লাহ। قال الله تعالى, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আমারাকা আন যাওয়াজা ইবনাতাকা ফাতিমা মা আলিয়িন, আও কামা ক্বালা ফানাহওয়া। আজকে আল্লাহ পাক জাল্লা শানুহু আমার জিবরাইলকে পাঠিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এটা নির্দেশ দিয়েছেন আগামীকাল সকালে হযরতে আলীর সাথে মা ফাতেমাকে বিবাহ দেওয়ার জন্য। বড় করে বলুন সুবহানাল্লাহ। হযরত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা এক অত্যন্ত গরিব মানুষ, একান্ত গরিব মানুষ, নাই কোনো ঘর বাড়ি কিছু নাই, টাকা পয়সা কিছু নাই, বিবাহ শাদী কেমনে হবে? শেরে খুদা আলীকে বললেন, আলী, এদিকে আসো, আসো, আমি আমার বেটি মা ফাতেমাকে তোমার সাথে বিবাহ দেব। কারণ আসমান নিচে জমিনের উপরে দুইজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, একজন হলেন শেরে খুদা আলী, আরেকজন হলেন মা ফাতেমা। বড় করে বলেন সুবহানাল্লাহ। কেমনে? উত্তর, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্ম হয়েছে আল্লাহর ঘরের ভিতরে, খানে কাবার ভিতরে। আমি আর বুখারী শরীফ হাদিসের মধ্যে আরেকজনের কথা পারিয়েছি, মোট দুইজন ব্যক্তি আল্লাহর ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন। তাদের মধ্যে একেবারে ইমিডিয়েটলি যিনি জন্মগ্রহণ করেছেন তিনি হচ্ছেন শেরে খুদা আলী মুর্তজা আলী লামাকাম হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘরের ভিতরে জন্মগ্রহণ করেছেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। হযরত শেরে খুদা আলীর মা, ওনার নামও ফাতেমা, হযরত আবু তালেবের স্ত্রী। গর্ভ যখন 10 মাস হলো, তিনি খেয়াল করলেন আল্লাহর ঘর একটু তোয়াফ করে আসি, আল্লাহ আমার ছেলেকে ভাগ্যবান বানাইয়া দাও, আবেদ করে দাও, জাহেদ করিয়া দাও। আমাদের মা বোনেরা পেট নেক হলে, 2-4 মাস হলে আমরা বলি, মারে, ও আমার ছেলের পুত্র, একটু দরবার শরীফ যাও না, সেখানে একটু জিয়ারত করে আসো, একটু অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও, একটু জিয়ারত করে আসো, না জানে তোমার পেটের মধ্যে ছেলে আছে না মেয়ে আছে, একটু যাও সেখানে একটু জিয়ারত করে আসো, যাতে তোমার পেটের বাচ্চাখানা মোবারক হয়, বরকতময় হয়। বড় করে বলুন সুবহানাল্লাহ।
হযরতে ফাতেমা, হযরত আবু তালেবের বিবি, হযরত আলীর আম্মাজান প্রেগনেন্ট অবস্থায় আল্লাহর ঘর তওয়াফ করতে গেলেন। তওয়াফ করলেন এক তওয়াফ, দুই তওয়াফ, তিন তওয়াফ। কিছু মনে করবেন না, হঠাৎ করে আমার শেরে খোদা আলীর আম্মা হযরতে ফাতেমা হঠাৎ করে কামড়, প্রসব বেদনা উঠল। তিনি তাড়াতাড়ি বসে গেলেন, আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, এখন আমি কি করি? বাড়ি যাওয়ার সে সময় মনে হয় আমি পাবো না আল্লাহ, এমন সময় আমার নাই। হঠাৎ করে বসে গিয়েছেন, এমন কামড়, এমন কলিজা টান দিয়েছে, হঠাৎ করে তিনি বসে গেলেন। তখন আল্লাহকে বললেন, আল্লাহ, তুমি আমাকে আমার ইজ্জত নসিব করো আল্লাহ। এ কথা বলার সাথে আল্লাহর ঘর নাকি বায়তুল্লাহ শরীফ, হঠাৎ করে এটা একটা দরজা হয়ে গেল, ফেটে গেল, দরজা ফাঁক হয়ে গেল। সেখান থেকে উনি খুশবু আসতেছে, তাড়াতাড়ি উনি তাড়াতাড়ি হযরতে ফাতেমা শেরে খোদার আলী ওই বায়তুল্লাহ শরীফের ভিতরে ঢুকে গেলেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। সেখানে তিনি প্রসব হলেন। প্রসব হওয়ার পর তিনি সুস্থ আছেন, সবল আছেন। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলেন না, চোখটা খোলেন না, দুধও পান করেন না। বড় করে বলুন সুবহানাল্লাহ।